আমি মনে করি আমের এই মজাদার আচারটা অনেকেই খাননি, এছাড়াও অনেকেই তো বানাতেই জানেন না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে শাশুড়ি মায়ের রেসিপিতে অনেক মজাদার, কোনো রকম আগুনে রান্না করা ছাড়াই, রোদে শুকানোর ঝামেলাও নেই, এই রকম একটা মজাদার আমের আচারের রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। এই তো দেখতেই পাচ্ছেন, এইগুলো আমচুর বা আমসত্ত্ব বা আম শুকানো, যে যেইটাই বলেন না কেন, আজকে এইগুলো দিয়েই কিন্তু মজাদার আচার বানানো হবে। এইগুলো কিভাবে বানাতে হয় অনেকেই তো জানেন, আর যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলছি। এই তো এইগুলো কাঁচা আমকে পাতলা পাতলা করে কেটে তারপরে রোদে শুকিয়ে এই রকম করে নিতে হবে। যতদিন পর্যন্ত এই রকম খুব ভালোভাবে না শুকাবে ততদিন পর্যন্ত রোদেই শুকাতে হবে। আর এই তো দেখতেই পাচ্ছেন একেবারেই কিন্তু শুকিয়ে গিয়েছে। আর এই আমগুলোতে কিন্তু কোনো প্রকার লবণ হলুদ কোনো কিছুই দেওয়া নেই, এই জন্য কিন্তু কালো হয়েছে। আর এইরকমই কিন্তু হবে, কোনো সমস্যা নেই। এই তো প্রথমেই আমি একটা বাটি নিয়েছি, তারপরে পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিয়েছি। আসলে এই আচার বানাতে কিন্তু একটু পেঁয়াজের পরিমাণটা বেশি লাগে। এরপরে আচারের যে মশলাটা পাওয়া যায়, মানে পাঁচ ফোড়ন বা অনেকেই অনেক রকম বলেন আর কি, সাথে কয়েকটা শুকনা মরিচ ভেজে তারপরে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এরপরে এই তো 2 চামচ দিয়ে দিলাম, তারপরে জিরা গুঁড়া দিলাম 1 চামচ, এরপরে পরিমাণ মতো সরিষার তেল দিলাম। আসলে আচার মানেই কিন্তু সরিষার তেল, আর এইগুলো কিন্তু একেবারেই আমাদের বাসার খাঁটি সরিষার তেল, এই জন্য এই সরিষার তেলের ঘ্রাণটা ও ঝাঁঝটা কিন্তু অনেক বেশি। তো যাই হোক, এই তো এরপরে সবকিছুকে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে, আর এই কাজটা কিন্তু একটু সময় নিয়েই করতে হবে। দেখতেই পাচ্ছেন পেঁয়াজগুলো কি সুন্দর নরম হয়ে গিয়েছে। এই সময় আমি বাটির মধ্যে আমচুরগুলো দিয়ে দিলাম, আর এই সময় এখন সব মশলার সাথে আমচুরগুলোকে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এই আমচুর আচারের মূল টেকনিকটাই হলো কিন্তু এই সব কিছু একসাথে মাখানো, আর এই মাখানোটা কিন্তু অনেক ধৈর্য সহকারে সময় নিয়েই মাখাতে হবে। আমচুরগুলো কিন্তু অনেক শুকনা, মানে অনেক শক্ত থাকে, এই জন্য সময় নিয়েই কিন্তু এই কাজটা করতে হবে। দেখতেই পাচ্ছেন মশলার সাথে আমচুরগুলো কিন্তু অনেকটাই নরম হয়ে গিয়েছে। এই সময় এখন আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। তারপরেও আমাদেরকে সবকিছু কিন্তু নাড়তেই থাকতে হবে, আর নাড়তে নাড়তেই দেখতে পাবেন একটা সময় চিনি দিয়ে আবারও নাড়াচাড়া করতেই থাকতে হবে। আর এই চিনি থেকে কিন্তু একটু পানি ছাড়বে। পেঁয়াজ, মশলা, আমচুর সব কিছু কিন্তু একসাথে নরম হয়ে গিয়েছে, আর দেখেই বুঝতে পারবেন অনেক লোভনীয় হয়ে যাবে। বেশ কিছুক্ষণ আবারও নাড়াচাড়া করার পর এই তো মজাদার আমচুরের আচার কিন্তু একেবারেই রেডি হয়ে গিয়েছে। এই আচার বানাতে কিন্তু কোনো রকম আগুনের তাপ দেওয়া লাগে না, একেবারে হাতের মাখানো, মানে হাতের সাহায্যেই কিন্তু পুরো আচারটা বানানো হয়ে যায়। সত্যি কথা বলতে এই আচারটা যে এতটাই মজাদার, যারা খেয়েছেন তারা তো জানেন, আর যারা খাননি অবশ্যই পুরো রেসিপিটা ফলো করে বাসায় একবার হলেও বানিয়ে দেখবেন। সত্যি কথা বলতে এই আচার একবার খেলেই এই আচারের কিন্তু একেবারেই প্রেমে পড়ে যাবেন। তো যাই হোক, এই তো আজকের মতো এইখানেই শেষ করলাম। আমের এই মজাদার আচারের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।